তো হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং না গুড ইভিনিং বলবো বলতে পারছি না, তো গুড আফটারনুনই বলি। তো আমি এটা দুপুরবেলা ভিডিও করছি। তো বন্ধুরা, আশা করি তোমরা অনেক ভালো আছো, আমিও অনেক ভালো আছি। তো আমার কাছে একটা গুড নিউজ আছে, তো তোমরা গেস করো তো কি গেস করবে না আমি বলবো? তো তার আগে বলি, গুড নিউজটা দেওয়ার আগে আমি একটা কথা বলি। মানে এই পথটা অনেকটা কঠিন, অনেকটাই কঠিন। তো কি বলবো বন্ধুরা, মানে এটা এমন একটা পথ, মানে এই পথে এগিয়ে আর পিছুতে পারছি না। মানে এর মধ্যে অনেক দিদি পেয়েছি, বোন পেয়েছি, তো অনেকেই আমাকে অনেক ভালোবাসে, অনেকেই ভালোবাসে, আবার অনেকেই যাই হোক। তো একদিন হয়তো ভিডিও না দেখলে খারাপ লাগে যে দেখতে পারলাম না, কি দিতে পারলাম না, দেখি কে কে কমেন্ট করেছে। তো আর কি বলবো, তো এই পথটা সত্যি অনেক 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 কঠিন, অনেক কঠিন বন্ধুরা। তো ফাইনালি আমার কাছে চলে এসছে আমার স্বপ্নে চিঠি। তো এই চিঠিটা পেয়ে আমি যে কী আনন্দ হয়েছি বন্ধুরা, তোমাদেরকে কি বলবো। তো এটা আমার অনেক দিন আগে এসছে, প্রায় এক মাস হয়ে গেল। তো আমি ভিডিও আপলোড করার সময় পাচ্ছি না, ভিডিও করারই সময় পাচ্ছি না, ছেলের পরীক্ষা, পড়ানো, এইসব করে সংসারের চাপ, ওই জন্য পারিনি। তো বন্ধুরা দেখো, অ্যাট লাস্ট আমার চলে এসেছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। তো বন্ধুরা, তোমরা আশা করি অনেক খুশি হয়েছো এটা পেয়ে। তো বন্ধুরা, এটার পেছনে অনেক গল্প আছে, বুঝলে? এটার পেছনে অনেক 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 গল্প আছে। ফার্স্ট টাইম আমি ইউটিউবে অ্যাকাউন্ট খুলেছিলাম, কিন্তু ইউটিউবের সম্বন্ধে অতটা আমার জানা ছিল না। এমনি ভিডিও দিতাম, ভালো লাগতো, দিতাম। তো তারপরে আমি এমপি চলে যাই। এমপিতে গিয়ে অনেক দিদিরা লাইভ করে, তাদের লাইফে লাইভে, তো অনেকে লাইফে লাইফে ঘুরে দিদিরা আমাকে সাজেশন দেয় যে তুমিও লাইভ করো, লাইভ না করলে তোমার মনিটাইজেশন অন হবে না। তো যাই হোক, ওদের কথা মতন আমি লাইভে লাইভে ঘুরি, তারাও আমাকে লাইভে সময় দেয়, আমিও তাদেরকে লাইভে সময় দিই। তো একটা মাত্র দিদি, তার কথা আমি কোনোদিন ভুলতে পারবো না, সেই দিদিটা আমাকে অনেক সাহায্য করেছে, কবিতা, মিউজিক কবিতা ওয়ার্ল্ড। তো ওই দিদিভাই আমার, যখন আমি প্রথম প্রথম লাইভ করতাম না, ওই দিদিভাই এসে টাইম দিত। আমি মন খারাপ করে বসে থাকতাম, দিদিভাই বলতো মন খারাপ করো না সুজাতা, দেখবে একদিন ঠিক হবে। তো যাই হোক, একদিন আমার টপ ছিল প্রায় 100, 102, 103, এরকমও আমার টপ গিয়েছে। তো কিছু কিছু মানুষ আছে তাদেরকে ভোলা যায় না। তো কি বলবো, অনেকজনাই ছিল, সবারই নাম করতে পারছি না। একমাত্র মানে সে প্রথম থেকেই আমাকে অনেক সাহায্য করেছে। সে মানে প্রথমে বলে যে যাও লাইভ করো সুজাতা বোন, লাইভ করো। তারপরে তো অনেক দিদিরাই আছে, অনেকজনার ইয়েতেই গিয়েছি। তো আমার যখন মনিটাইজেশন অন হয় তখন আমি অতটা পাচ্ছিলাম না। তো সে আমার বন্ধুর মতনই, বন্ধুরই বয়সী বান্ধবী, মধুমিতা ধাম এন্টারটেনমেন্ট। তো সে আমাকে করে দেয়। প্রথম প্রথম অত জানতাম না। তো অনেকেই আছে, কার আর নাম করব, তো অনেকজনাই আছে, ভাই আছে, দাদা আছে, বোন আছে, অনেক অনেক আছে। তো ওদের মেনলি ওদের দুজনাকার নাম আমি বললাম। তো আশা করি তোমরা কেউ রাগ করো না, কারণ সবাই আমার কাছে আপন, ঠিক আছে, সবাই আপন। ভুল আমারও হয়তো কিছু ভুল হয়, তাদেরও হয়তো কিছু ভুল হয়। তো আমি ওদের দুজনের নাম দিলাম বলে কিছু মনে করো না, ঠিক আছে বন্ধুরা। আরও আমার একটা প্রিয় দিদি আছে, তার নাম আর করলাম না। আর সে তো আমাকে প্রায় দিনই ফোন করে, খবর না পেলেই, মানে হয়তো একদিন দুদিন অন্তর অন্তরই আমাকে ফোন করে। তার নাম আমি করব না, সে হয়তো বুঝে গেছে কার নাম করছি। ঠিক আছে, অনেকজনে বুঝে নেবে এটা। এরপরে যারা যারা আমার ভিডিও দেখছে অনেকজনে বুঝে নেবে। অনেকজনাই আমার হেল্প করেছে। আর একটা দিদিভাই আমাকে অনেক হেল্প করেছে। যখন গুগল অ্যাডসেন্স পাই না, মানে যখন করব, তখন ওই দিদিভাই হেল্প করেছে। মমতা দিদিভাই, মমতা দিদিভাই আমার অনেক হেল্প করেছে। প্রথমে বুঝতে পারছিলাম না কী দিয়ে করবো, তারপর দিদিভাইকে ফোন করলাম, ও রেগুতে চলে এসেছিলো। দিয়ে তারপরে বললো, সুজাতা বোন আমি তো জানি না, তো আমার মেয়েকে বলছি। তো ওর মেয়ে আমাকে বলে দিল যে এরকম এরকম করুন, দেখুন হয়ে যাবে। তো যাই হোক, তার এক সপ্তাহের মাথায় আমার এই স্বপ্নের চিঠি, এটা আমার স্বপ্নের চিঠি, স্বপ্ন উড়ান। দেখো তো কেমন লাগছে বন্ধুরা, বলো বন্ধুরা কেমন লাগছে?
তারপরে লাইভ শুরু করলাম। লাইভ শুরু করার পর প্রায় 4 মাস কি 3 মাসের মাথায় আমার মনিটাইজেশন অন হয়ে যায়। মনিটাইজেশন অন যখন হয় তখন তো খুবই আনন্দ, যাই হোক মনিটাইজেশন অন হয়ে গেল। এরপর হলো গুগল অ্যাডসেন্স। গুগল অ্যাডসেন্স কী করে পাবো? যাই হোক মনিটাইজেশন অন হলো, তারপরেই গুগল অ্যাডসেন্সের আর এলো। তো ইউটিউবও আমাকে আমার ভিডিও সবারই কাছে দিয়েছে বলেই হয়তো আমি পেয়েছি। তো বন্ধুরা, তোমরা এভাবেই আমার পাশে থেকো, আমার সঙ্গে থেকো, আমার ভিডিও দেখো। আর বন্ধুরা, ফুল ওয়াচ করো প্লিজ, কারণ আমি যেমন তোমাদের ভিডিও দেখি, তোমরাও ঠিক আমার ভিডিওটা ঠিক সেইভাবেই দেখবে, অ্যাড স্কিপ করো না প্লিজ। আর আমি তো ভিডিও দিয়ে হয়তো একদিন দুদিন ছাড়া ছাড়া, যেদিন মন হয়, তারপরে একটু সমস্যার কারণও আছে, দিতে পারি না ঠিকঠাক করে। সমস্যা অনেক রকম, সব সমস্যা তো বলা যায় না। ভিডিও করার মধ্যে একটা মানসিকতা অনেক দরকার, তাই না বন্ধু? তো অনেক ভাইও আছে, ভাই দাদা অনেকজনের সাহায্য করেছে, আমার লাইভে এসছে, আমিও তাদের গেছি। তো দয়া করে বলছি, এখন আর হয়তো দেখতে পাই না কিংবা যাই হোক, তো আমাকে কিছু মনে করো না, ক্ষমা করে দিও, ছোটো বোন হিসাবে কিংবা যদি দিদি হই দিদি হিসাবে। তো ভুল তো সবারই থাকে না, হয়তো আমারও কিছু ভুল আছে, হয়তো তাদেরও কিছু ভুল আছে। তো ভিডিও দেখো, অবশ্যই আমি ভিডিও দেখব, ঠিক আছে বন্ধুরা। তো এটাই হলো আমার স্বপ্ন, এটাই আমার কাছে অনেক স্বপ্নে। এটা পেয়ে আর যখন ইউটিউব আমাকে কিছু দেবে, জানি না পাবো কি না, আশাই বাঁচে চাষা। আমি আশা করে বসে আছি ওপরওয়ালা ভগবান যদি চায় পেয়ে যাব, আর যদি না চাই পাবো না। তো এখানে আমি একা বসে আছি, ছেলে বাইরে খেলা করছে। আমি চলো অনেক দিন ধরে ভিডিওটা দেওয়া হচ্ছে না, তো ভিডিওটা দিয়ে দিই। তো আর একটা কথা বলি, এই যে এই দেখো, তো এই যে লেখাটা আছে, এটা তো তোমাদেরকে দেখাতে পারবো না, আমি তোমাদেরকে খুলে দেখিয়ে দিলাম।
অনেক দিন এসছে, অনেক দিন, প্রায় এক মাসের বেশিও হয়তো এসেছে। সবাই বলছে ভিডিওটা দে রে, ভিডিওটা দে রে। আমি বলছি ধুর, ভালো লাগছে না, যখন মন হয় তখন দেবো। আজকে মনে হলো দিই একবার। আর দেখো স্পিড পোস্ট, এই দেখো। তো বন্ধুরা, যদি আমার ভিডিওটা একটু ভালো লাগে, আর কেউ ভুল বোঝো না, মানে এদের তিনজনাকার নাম নিলাম বলে ভুল বোঝো না, সবাই আমার পাশে ছিল, সবাই থেকো এইভাবে আমার পাশে থেকো, আমিও তোমাদের পাশে আছি। তো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করে আমার পাশে থেকো। আর যারা নতুন বন্ধু আছো অবশ্যই আমার পাশে থেকো, আর কমিউনিটিতে একটা লেটার দিয়ে যাও। ঠিক আছে বন্ধুরা, টাটা, বাই বাই, সুস্থ থেকো, আর সবার খেয়াল রেখো, ছেলে যার ছেলে আছে মেয়ে আছে বাড়ির সবাইকে নিয়ে ভালো থেকো। আমরাও আশা করি ভালো থাকবো তোমাদের আশীর্বাদে। গুরুজন তোমরা যদি বড় হও তোমাদের আশীর্বাদ, ছোট হলে তাদের ভালোবাসা। তো ঠিক আছে বন্ধুরা, টাটা। এটা tata, tata, tata.